আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি কি রান্না করব তার প্রস্তুত প্রণালী দেখে নিন। আর এর জন্য যে মশলাটা নিয়েছি, এই যে কিশমিশ নিয়েছি, সাদা গোলমরিচ, এইটা জয়ফল, দারচিনি, বড় এলাচ, জিরা, তারপরে এই যে নারিকেল, তারপরে জয়ত্রী, আর আর এর সঙ্গে আরও মশলা আছে, যেমন গরম মশলা, তারপরে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ, সব কিছু দিয়ে মজাদার একটা আজকে রান্না করব। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
মুরগিগুলো ধুয়ে কেটে ফ্রেশ করে লবণ আর হালকা করে একটু ফুড কালার দিয়ে মেখে রেখেছিলাম। এখন হালকা ভেজে নেব, জাস্ট একটু ব্রাউন হইলেই হয়েছে। এই দেখুন সবগুলো মুরগি ভেজে নিয়েছি একটু ব্রাউন করে। আর একটু ব্রাউন করে ভাজলে এই মুরগিটা খেতে সুস্বাদু লাগে। আজকের রান্না ঘরে থাকা উপকরণ দিয়ে হাতের কাছের মুরগির অসাধারণ রোস্ট। প্রিয় ভিউয়ার্স, কথা এলোমেলো হয়ে যায়, কি আর করার। এই দেখুন পেঁয়াজ ভেজে নিচ্ছি, পানিটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দেব এর ভিতরে ঘি পরিমাণ মতো। এই যে দেখুন ঘি নিয়েছি, এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব সাদা তেল। তেল ঘি দিয়ে পেঁয়াজটা ভালো করে আগে ভেজে নেব। আর ভাজা বলতে কিন্তু ওই যে একদম ব্রাউন ভাজা নয়, জাস্ট হালকা করে ভেজে নেব। এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, ভাজা হচ্ছে, জাল মাঝারি আছে দিয়েছি চুলার। আর এখন এই পেঁয়াজ ভাজার পরে যা যা মশলা দেব, ওই যে দেখালাম সেই যে মশলাগুলো হাতে বানিয়েছি। আর এর সঙ্গে অনেক রকম মশলা দিয়েছি, যেমন মেথি, তারপরে জয়ত্রী, জয়ফল, ধনিয়া, জিরা, তারপরে আদা, রসুন, পেঁয়াজ বাটা, নারিকেল বাটা, কিশমিশ বাটা, সব কিছু মিলিয়ে বাটা দিয়েছি। এই দেখুন সব দেওয়া হয়ে গেছে। এবার একটু ফাইন করে কষিয়ে নেব মশলাটা আগে, তারপরে আর একটু বাকি মশলা আছে সেইটাও দিয়ে দেব। এইটা এতটা সুস্বাদু হয় এই গ্রেভিটা, না খাইলে বোঝা যাবে না, কারণ হাতে বানানো বাটা মশলার স্বাদই অন্যরকম। ভিউয়ার্স, আজ আমার অতিথি আছে, অতিথি আপ্যায়নে আমার এই রান্না বান্না দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারেও ভালো করে কষিয়ে নেব। আর মশলার ভিতরে এই যে মরিচ পাউডার তো দিতেই হবে, এইটা একদম লাল লাল কালারিং মুরগির রোস্ট। তো সব মশলাগুলো দিয়ে এবার ভালো করে ফাইন করে একদম কষিয়ে নেব। আর এই মশলা যতটা ভালো কষানো হবে ততটা গ্রেভিটা খেতে সুস্বাদু হবে। তো পানি তো দেওয়া যাবে না, অল্প করে লিকুইড দুধ দিয়ে আমি কষিয়ে নেই। তো এই দিয়ে দিচ্ছি এলাচ আর হলো স্টারিন দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব।
এই যে দেখুন হচ্ছে আমার কষানো, চুলার জাল এই অবস্থায় মাঝারি করে নিয়েছি, আর বেশি হাই হিট করে রান্না করা যাবে না, তাহলে পোড়া লেগে যাবে। প্রিয় ভিউয়ার্স, আশেপাশে অনেক শব্দ দূষণ, প্লিজ ক্ষমা করে দিবেন। তো আমি কষিয়ে নিচ্ছি, দেখুন চারিপাশ কত রোদ ঝলমলে, আমার রান্নাঘরে প্রচুর রোদ পড়ে যায়, এর ভিতরে রান্না করতে হয়, কি আর করার, রান্না তো করতেই হবে খাওয়ার জন্য। তো রান্না করছি, আর এই যে মশলা কষানো হয়ে গেছে। এখন দেখুন দিয়ে দিচ্ছি মুরগি যে ভেজে রেখেছিলাম সেইগুলো। এইটা কিন্তু মশলা ফাইনাল কষানো হয় না, এই মুরগি দিয়ে এলো আসল কষানো। অনেক সময় বসে আমি এক ঘন্টা ধরে মাঝারি আছে এইটা কষাবো, কষাতে কষাতে দারুণ সুঘ্রাণ বের হবে। তারপরে হালকা লিকুইড দুধ দিব, আরও অনেক কিছু দিব। দেখুন আমি রান্না করতেছি প্রিয় ভিউয়ার্স, আর আমার ছোট ছেলে কিভাবে আমাকে পাহারা দিচ্ছে, এই যে মুরগির সুঘ্রাণ আসছে খাবে, আর ওর জন্য এই রোস্টের পিস ধুয়ে তারপর ওকে খাইয়ে দিব, কারণ ঝাল খেতে পারে না বাবাটা আমার। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, কষিয়ে নিচ্ছি আর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কষানো হয়ে গেছে, এখন অল্প করে লিকুইড দুধ দিয়ে দ্বিতীয়বার কষাবো। এইভাবে আমি দুই থেকে তিনবার একটু একটু দুধ দিয়ে দিয়ে কষাবো। আর আজকের রান্না একের ভিতরে দুই রকম, একটা মুরগির আইটেমের ভিতরে আর একটা দিয়ে দেব, হয়ে যাবে একের ভিতরে দুই, খাই আর শুয়ে আর কি, এরকম কথাবার্তা ফান করলাম প্রিয় ভিউয়ার্স। আসলে মুরগির সঙ্গে আর একটা কিছু দিব, অলরেডি বুঝে গেছেন কি দিব সেটা। তো আমি ভালো করে এই দুধ লিকুইড দিয়েও আবার মুরগির পিসগুলো আমি কষিয়ে নিচ্ছি। তো কষানো প্রায় হয়েও গেছে। এবার আমি আবার দিয়ে দেব লিকুইড গরুর দুধ দিব, তারপরে পাউডার দুধ দিব, চিনি দিব হালকা করে, সব কিছু মিলিয়ে দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি, দেখুন আমার কাছে টক দই নেই, তাই পাউডার দুধ লিকুইড করে দিয়েছি। আর লিকুইড দুধ তো দিবই, যেহেতু বললাম একের ভিতরে দুই, আরও একটা উপকরণ দেব। মশলার সঙ্গে মুরগি কষাতে কষাতে অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবারে স্বাদের জন্য অল্প একটু ব্রাউন চিনি দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চা আছে এরাও খাবে। হালকা চিনি দিলে খেতে না অনেক সুস্বাদু হয়, আর যারা চিনি না খান দেওয়ার দরকার নাই। এবার ফাইনালি রোস্ট সুগন্ধি একটা এক ফুট আতর দিয়ে দিলাম, ব্যাস। এবারে কষিয়ে কষিয়ে ফাইন করে আবার মশলা শুকিয়ে আবার লিকুইড দুধ দিয়ে দেব, তাহলে আর কষাতে হবে না, এইটাই শেষ কষানো। প্রিয় ভিউয়ার্স, আমার কথায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আর আমার রান্নাটা কেমন হইতেছে আজকে আমাকে একটু কমেন্টস বক্সে জানাবেন কেমন। তো কষিয়ে কষিয়ে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। এই দেখুন দুধ দেওয়াটা আমার ভিডিওতে আসেনি, যাই হোক। এই যে এবারে দিয়ে দেবো, ওই যে বললাম একের ভিতরে দুই ডিম, আলাদা করে ডিম রান্না আর করিনি, এর ভিতরে দেই। আমি প্রায় এরকম করে খাই, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই ডিমটা সেদ্ধর সময় কম সেদ্ধ করতে হবে, আর হওয়ার আগে আগে দিতে হবে, তাহলে হবে কি ওই যে ভিতরে একটু হালকা নরম থাকবে, খেতে সুস্বাদু হবে। তো আমার রান্না প্রায় হয়েও গেছে, আর একটু হলেই আমি নামিয়ে নেব। দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি, আর আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে মাঝারি আছে রান্না করছি, তা না হলে সুস্বাদুটা কম হবে। ঢাকা দিয়ে রান্না করলে সেই সব খাবার দাবার খেতে বেশি সুস্বাদু।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন ফাইনাল লুক, ঝাল কালারিং মুরগির রোস্ট ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম। একের ভিতরে দুই, আমরা খাই আর শুই, তা হলো যেমন মুরগি আর ডিম একের ভিতরে দুই হলো না, কেমন লাগলো প্রিয় ভিউয়ার্স কমেন্টস করবেন। আর এর সঙ্গে করেছি এই যে সাদা ঝরঝরে পোলাও। আজকের রান্না খাওয়া দাওয়া অতিথির আপ্যায়নে, আমার বাসায় অতিথি আছে তাদের জন্য আমি রান্না করেছি। এই দেখুন। আর আমাকে প্রায় কিছু লোক কমেন্টস করেন একা খান একা খান, আমাদের না দিয়ে খান। আসলে তা না, আপনাদের আমার মোবাইল নাম্বার দেওয়াও আছে ভিডিওতে, আপনারা যদি আমাকে ফোন করে আসতে চান আসতে পারেন। অবশ্যই আমি আপনাদের এর চেয়েও ভালো আপ্যায়ন করে খাওয়া দাওয়া করাবো। আমরা তো মানুষ, মানুষকেই আপ্যায়ন করাটা আমাদের ধর্ম, এইটাই হলো বড় ধর্ম, মানুষকে আপ্যায়ন করবো। আর এই দেখুন এর সঙ্গে গরুর গোশ করেছি, কোরবানির শেষ গোশ, আর হয়তো একদিন খাওয়া যাবে। আলহামদুলিল্লাহ এবছরের নেয়ামত কোরবানির গোশ মেহমান দিয়ে শেষ হলো, সামান্য একটু আছে, এইটা হয়তো পরে আর একদিন। তো এই তো রান্না বান্না চলছে, খাওয়া দাওয়া এই অবধি। ফিরে আসবো নেক্সট দিন। গরম গরম পোলাওয়ের সঙ্গে ডিমের কোরমা, মুরগি, লাল লাল টমেটো সালাদ, গরুর গোশ দিয়ে খেয়ে দিয়ে নিচ্ছি আরামসে। একের ভিতরে দুই রান্না করলাম। তো আজকের মতো আল্লাহ হাফেজ।